তাহা হইলে জননী আপনার দক্ষিণ হস্তখান একবার দর্শন করি। জননী, আপনি বোধ হয় তাহাকে জোর দিয়ে কথাটা বলিতে পারেন নাই জননী।
রাজকুমার বাবা, আপনি আসছেন?
জননী, অপরাধ মার্জনা করিবেন, রাজকুমার কখনো কোনোদিন কোনোভাবে কাহারও বাবা হইতে পারে না, হয় না, হওয়ার নিয়ম নাই।
জি রাজকুমার বাবা, তাহলে আমি আপনারে মানে
আপনি আমাকে শুধু রাজকুমার বলিয়া ডাকিবেন, তাতে কোনো অসুবিধা নাই জননী।
সি সি বাবা, এইটা কি বলেন? আমি আপনার নাম ধরে ডাকবো? না না বাবা, এইটা হয় না।
অসুবিধা কি জননী, আমি তো আপনাকে জননী বলিয়া ডাকিতেছি।
অনেক গরমের মধ্যে আসছেন, আপনি একটু দাঁড়ান, আপনার জন্য আমি এক গ্লাস লেবু শরবত করে নিয়ে আসি।
নহে নহে জননী, লাগিবে না। আপনি বলিয়াছেন আমি যার পারনায় খুশি হইয়াছি। জননী, আপনি আমাকে বলেন, আপনি ভালো আছেন তো?
আমি যে কেমন আছি সেটা তো আমার চেয়ে আপনি ভালো জানেন বাবা।
ও জননী, তাহা হইলে জননী আপনার দক্ষিণ হস্তখান একবার দর্শন করি। জননী, আপনি বোধ হয় তাহাকে জোর দিয়ে কথাটা বলিতে পারেন নাই জননী।
আমি তারে জোর দিয়া বলতে পারি নাই। বেশি জোরাজোরি করলে সে যদি আর আমার কাছে না আসে তখন আমার কি হইব? কই যাবো আমি? সে ছাড়া তো আমার এই দুনিয়াতে আর কেউ নাই বাবা।
নহে জননী, জোর দিয়া না বলিতে পারিলে তো এই বিবাহ সম্পন্ন হইবে না জননী।
থাক বাবা, দরকার নাই, আমি এমনিতেই ভালো আছি।
আমি স্পষ্ট দেখিতেছি জননী আপনি ভালো নাই।
কি করব বাবা বলেন, আমার জন্মই হয়েছে এইভাবে থাকার জন্যে।
নহে জননী নহে, আপনি একটা জিনিস একটু ভাবিয়া দেখেন, আজ বাদে কাল দুই দিন পরে সে যদি আপনার এই বাড়িতে না আসে, আপনার কাছে না আসে, তাহলে আপনি কি করিবেন? কোথায় যাইবেন? কিভাবে তার সামনে গিয়ে আপনি দাঁড়াইবেন? আর দাঁড়াইবেনই বা কিভাবে জননী? আপনি তো তার বাটি চেনেন না। সেই জন্য বলিতেছি জননী, আপনাদের বিবাহ হওয়া জরুরি জননী।
আমার বাপ বারো মাইশা বেড়াইম্মা, যে কোনো সময় একটা কিছু হয়ে যাইতে পারে। আমার বাপরে এই অবস্থায় ফালায় তো আমি কোনোখানে যাইতে পারবো না বাবা।
জননী, জননী, আপনি যেইখানে থাকিবেন আপনার পিতাজিও সেইখানে বসবাস করিবেন। আপনার বিবাহ হইয়া গেলে আপনি সাথে করিয়া আপনার পিতাজিকে আপনার স্বামীর আলয়ে লইয়া যাইবেন, সেইটাই উত্তম জননী।
বাবার যে কি কথা, সতীনের সংসারে আমার নিজের জায়গা হইব কিনা তারই কোনো ঠিক নাই। তার উপরে আমার অসুখা বাপ তো দূরের কথা।
এই অন্ধ রাজকুমার আপনার মঙ্গল চিন্তা করিয়াই এইসব কথা বললাম।
থাক বাবা, আমি এমনি ভালো আছি।
আপনি ভালো নাই জননী, আমি স্পষ্ট দেখিতে পাইতেছি আপনাদের বিবাহ হইলেই আপনারা ভালো থাকিবেন।
কিন্তু এই বিবাহ হওয়া কোনোভাবে সম্ভব না। আমি অনেক ভাইবা দেখছি বাবা, এই বিবাহ হওয়া কোনোভাবেই সম্ভব না।
আপনার ভাবনায় ভুল আছে জননী, এই বিবাহ হওয়া অতি অবশ্য সম্ভব।
না বাবা।
হ্যাঁ জননী, জননী, আপনি শুধু আমার একটা উপদেশ গ্রহণ করিলে আপনাদের এই বিবাহ হইয়া যাইবে। জননী, তিনি যখন আবার এইখানে আসিবেন এই বাটিতে, আপনি তাহাকে হাসি মুখে মিষ্টি খাওয়াইয়া বলিবেন যে আপনার গর্ভে তাহার ঔরসজাত সন্তান।
জি,
জি জননী, তাহলেই দেখিবেন যে সেই দিনই সে আপনাকে বিবাহ করিয়া বাটিতে নিয়ে তুলিয়াছে।
কিন্তু এত বড় মিথ্যা কথা তো আমার মুখ দিয়ে বাইর হবে না বাবা।
আমার কথা আমি বলিলাম জননী, আপনার সিদ্ধান্ত আপনার কাছে। আজকে তাহলে আমি উঠি জননী। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।